ব্রিটেনে প্রতি আটজন প্রাপ্তবয়স্কের মধ্যে একজন, অর্থাৎ প্রায় ছয় মিলিয়ন মানুষ ধূমপান করেন। গত বছর ইংল্যান্ডে ধূমপানের সাথে সম্পর্কিত সমস্যার কারণে চার লাখের বেশি মানুষকে হাসপাতালে ভর্তি করা হয়। প্রতি বছর ধূমপানের কারণে সৃষ্ট স্বাস্থ্য সমস্যাগুলোর চিকিৎসায় এনএইচএস এর প্রায় আড়াই বিলিয়ন পাউন্ড ব্যয় হয়। এই প্রেক্ষাপটে আরও উন্নত ও নিরাপদ হয়ে নতুনভাবে এসেছে ধূমপান ছাড়ার ওষুধ ভেরেনিক্লাইন। একসময় চ্যাম্পিক্স নামে পরিচিত এই ওষুধটির বিভিন্ন দুর্বলতার কারণে প্রত্যাহার করা হয়েছিল, তবে এখন এটি নিরাপদ হিসেবে অনুমোদিত হয়েছে। ভেরেনিক্লাইন মস্তিষ্কে নিকোটিনের প্রভাবকে বন্ধ করে এবং ধূমপানের আকাঙ্ক্ষাকে কমিয়ে ধূমপায়ীদেরকে নিকোটিন আসক্তি কাটিয়ে উঠতে সাহায্য করে। কাউন্সেলিংয়ের সাথে সাথে নতুন এই ওষুধ ব্যবহার করলে এটি প্রায় পঁচিশ শতাংশ ধূমপায়ীকে অন্তত ছয় মাস ধূমপান মুক্ত থাকতে সহায়তা করতে পারে। এনএইচএস এর মতে এই উদ্যোগটি জনস্বাস্থ্যে ইতিবাচক প্রভাব ফেলবে। বছরে পঁচাশি হাজারের বেশি মানুষকে ধূমপান ত্যাগ করতে সহায়তা করতে এবং পাঁচ বছরে প্রায় সাড়ে নয় হাজার মৃত্যু প্রতিরোধ করতে পারে এই ওষুধ।
This can be a life-changing medication because it reduces their craving to smoke, and it also blocks many of the withdrawal symptoms, uh, that people sometimes get when they first stop smoking. So it's a really effective pill to help people quit smoking.
ভেরেনিক্লাইন শুধুমাত্র প্রেসক্রিপশনে পাওয়া যাবে, যার জন্য জিপি বা স্থানীয় এনএইচএস স্টপ স্মোকিং সার্ভিসের সাথে যোগাযোগ করতে হবে। এই উদ্যোগটি এনএইচএস এর জন্য বছরে ধূমপান সম্পর্কিত স্বাস্থ্যসেবায় ব্যয় হওয়া আড়াই বিলিয়ন পাউন্ড সাশ্রয় করতে সহায়ক হতে পারে। এনএইচএস এর প্রধান নির্বাহী আমান্ডা প্রিচার্ড এটিকে ধূমপান ত্যাগে আগ্রহী মানুষের জন্য একটি গেম চেঞ্জার হিসেবে বর্ণনা করেছেন।